গহনা এবং চাঁদির বিভিন্ন রকমের কালেকশান। সোনাটা রিটেলে করা হচ্ছে, চাঁদিটা হোলসেলে, রিটেল প্লাস হোলসেল। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের কাজ বাঞ্চ গজার মোড়ে। এখানে আমরা অফিস টাইপের একটা করলাম জুয়েলারি শোরুম।
আজকে উদ্বোধন হয়েছে সোনার দোকান, এখানে এসেছি শুনে, তা শুনে যতটা ভালো লেগেছে, এসে তার চেয়ে বেশি ভালো লেগেছে।
কি নিলেন?
বলে ওইগুলো আমাদের ওখানে এটা হলে পনেরো গ্রাম কুড়ি গ্রাম হয়, কিন্তু এইখানে যে এত কম ওজনে পাঁচ গ্রাম ছ গ্রাম আট গ্রামে আমরা নিজেরাই ধারণা করতে পারিনি এত কম ওজনে, ও তাও আবার নাইন ওয়ান সিক্সের।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানা, যে টেকার স্ট্যান্ড ও বাস স্ট্যান্ড, ঠিক তারই সামনে আছি। আজ জাঙ্গিপাড়া বাজারে শুভ উদ্বোধন হয়ে গেল Ansh jewellrs. মানে আপনি যদি আজকে মানে পুজো পর্যন্ত অফার আছে, বিশেষ অফার কি আছে, আপনি যদি একটা সোনার আংটি কেনেন একটা চাঁদির আংটি ফ্রি, সোনার যদি একটা চেন কেনেন চাঁদির চেন ফ্রি, যা কিনবেন সোনার জিনিস তার সাথে কিন্তু একটা চাঁদির জিনিস ফ্রি, পুজো পর্যন্ত অফার আছে। আর আপনি চাঁদির যদি জিনিস কেনেন তার সঙ্গে হয়তো ব্যাগ ট্যাগ আছে আর অন্য কিছু বিভিন্ন জিনিস দেবেন আপনি উপহার। আমরা এখন যাবো দোকানদার সঙ্গে কথা বলবো, কি কি বিষয় আর কি কি দিচ্ছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা যে জানতে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। জাঙ্গিপাড়া বাজারে শুভ উদ্বোধন হয়ে গেল Ansh jewellrs. এটা আছে, আমি এখন যাবো দোকানদারের সঙ্গে কথা বলবো ভিতরে গিয়ে। উদ্বোধন হয়ে গেল জাঙ্গিপাড়া বাজারে Ansh jewellrs.
হ্যাঁ, Ansh jewellrs। জি,
মানে আজকে উদ্বোধনী উপলক্ষে বা পুজোর অফার কি আছে?
পুজোর অফার থাকছে সোনার সাথে চাঁদি ফ্রি। যে কোনো রকমের সোনার আইটেম কিনলে তার সাথে সেরকমেরই চাঁদির আইটেম ফ্রি, এবং চাঁদির আইটেম কিনলে নানা রকমের ছোটোখাটো গিফট, ভ্যানিটি ব্যাগ বগেরা এসব ফ্রি আছে। ঠিক আছে, বাজারের থেকে আমরা ষোলোশো টাকা সস্তা সোনা দিচ্ছি এখন পুজোর উদ্বোধনের জন্যই। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, আপনি যে কোনো মাল দিতে পারবেন অর্ডারে, আমরা তিন থেকে চার দিনের মধ্যে বানিয়ে দেবো। এবং আমাদের কাছেও বিভিন্ন রকমের স্টক আছে, তা থেকে ছাঁটতে পারবেন। সোনা এবং চাঁদি, সিলভারের সমস্ত রকমের কালেকশন, পলা, শাখা, সমস্ত রকমের কালেকশন আছে। আর অতিরিক্ত হালকা গহনা, দশ গ্রামের ওপরে কোনো আইটেম নাই, দশ গ্রামের ওপরে অর্ডার বেসে বানবে। ঠিক আছে, এসে দেখবেন।
হ্যাঁ, ওইটা কত পেটি লাগবে?
মানে উদ্বোধনী উপলক্ষে আজকের জন্য কি অফার আছে?
আজকের জন্য অফার আছে সোনার সাথে চাঁদি ফ্রি। আমরা অফারটা রেখেছিলাম এক দুদিনের জন্য, কিন্তু যেহেতু পুজো আছে আমরা পুজো অবধি অফারটা কন্টিনিউ করতে চাই।
পুজো পর্যন্ত অফার, দুর্গা পুজো পর্যন্ত অফারটা রয়েছে।
আজকে কাস্টমারের কাস্টমারের রিভিউ খুব ভালো পেলাম, সেই হিসেবে কাস্টমাররাই রিকোয়েস্ট করলো যে দাদা এটা পুজো অবধি অফারটা রাখো।
আপনার এই এই দোকানে আসবে কেন? আরো তো বাজারে অনেক দোকান আছে।
এত হালকা গহনা পাবে না দাদা বাজারে, একবার এসে দেখুন, একবার এসে দেখুন, আপনাকে নিতে হবে না। এখানে যেমন এই হার রয়েছে, সাড়ে তিন থেকে চার গ্রামের মধ্যে গলায় হার দিয়ে দিচ্ছি, ছ গ্রাম থেকে সাত গ্রামের মধ্যে চোকর দিয়ে দিচ্ছি, আট গ্রামের মধ্যে চোকর দিয়ে দিচ্ছি।
কত ক্যারেট হবে ওগুলো?
সব বাইশ ক্যারেটের মাল। চাঁদিও আমাদের এখানে বাইশ ক্যারেটের সিলভার, আর সোনাও এখানে বাইশ ক্যারেটের সিলভারে। এখানে বাইশ ক্যারেট ছাড়া কোনো রকমের মাল পাওয়া যাবে না। আমাদের হলমার্ক যুক্ত কাজ, হলমার্ক ছাড়া কোনো আইটেম পাওয়া যায় না, এবং আমরা বিক্রি হালকা কাজ,
মানে হালকা, যা ফুল হালকার মধ্যে পেয়ে যাবেন।
সব হালকার মধ্যে পেয়ে যাবেন।
আপনার অ্যাড্রেসটা, ফোন নম্বরটা বলুন।
জাঙ্গিপাড়া মোড় বাস স্ট্যান্ড ও টেকার স্ট্যান্ডের সামনে, জাঙ্গিপাড়া তিন মাথা মোড় হোসেন সুয়ের সামনে আমাদের address Ansh jewellers.
Phone নম্বরটা।
Mobile number একাশি আটাত্তর তেরো পঁচাত্তর একাত্তর, মোবাইল নাম্বার আটাত্তর বাহাত্তর বাষট্টি সাতাশি বিরানব্বই।
দোকান খোলার টাইম কটা থেকে কটা?
সকাল আট নটা থেকে রাত্রির আটটা। মঙ্গলবার এখন আমাদের পুজো অবধি পুজো অবধি দোকান খোলা থাকবে।
আপনারা কি বললে আপনারা শুনেছেন। আমি আপনাদেরকে যে যে নিত্য নতুন কালেকশন, সেই কালেকশনগুলো একটু দেখাবো, আপনাদের কালেকশনটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন নিত্য নতুন যে কালেকশন আপনি এখানে পাবেন, সোনা চাঁদি সিলভার আপনি যা চাইবেন তাই পাবেন। দেখতে পাচ্ছেন একেবারে হালকা কাজ, যেমন চাইবেন যত গ্রামের চাইবেন ঠিক তত গ্রামেরই সামান পাবেন। দেখতে পাচ্ছেন,
দেখি ফোনটা, ওই নাম্বারেই ফোনটা করেছে নাকি?
দেখতে পাচ্ছেন আজ শুভ উদ্বোধন হয়ে গেল Ansh jewellrs.
আজকে উদ্বোধন হয়েছে সোনার দোকান, এখানে এসেছি শুনে, তা শুনে যতটা ভালো লেগেছে এসে তার চেয়ে বেশি ভালো লেগেছে।
কি নিলেন?
আমি নিয়েছি নাকছাবি, আর তবে হ্যাঁ নাকছাবির সাথে নাকছাবি ফ্রি পেয়েছি।
আছে ফ্রি পেয়েছেন? মানে সোনা নিয়েছেন, চাঁদি ফ্রি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ চাঁদি ফ্রি দিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দ্বারহাটা কুঠি।
কি
প্লাস ইনাদের
এসেছি
বলবেন আপনাদের এলাকায় এত সুন্দর একটা কম অল্প মানে,
এত হালকা
এসেছি অনেক দূরে, এটা জাঙ্গিপাড়া, আর বাড়ি দ্বারহাটা কুঠিতে। তবে আমি নাকছাবি পছন্দ করে এনেছি, কারণ এখন তো সোনার দাম বিশাল, যার জন্য।
বোম্বেতে সোনারই কাজ করে, কিন্তু এনাদের যে
কিন্তু এর এলে এখানে একটা জিনিস কিনতে এলে আর একটা জিনিস পছন্দ হবে, আর একটা জিনিস এলে দুটো জিনিস নিতে ইচ্ছে করবে।
এই যে চিক সেট বলে ছোট ছোট সেটগুলো এত কম ওজনে আমরা নিজেরা
খুব সুন্দর। আর অফার তো আজকের দিনে আছে, খুব ভালো অফারও আছে, পুজো পর্যন্ত আছে।
খাস করে এনাদের আমি ফটোগুলো
আপনার নাম?
আমার নাম অর্চনা জানা, দ্বারহাটা কুঠি থেকে এসেছি।
নিয়ে আমি আমার বোম্বেতে ব্যাপারীকে পাঠাচ্ছি যে দেখুন এইখানে। হ্যাঁ, এইটা আমার ভাইপোর দোকান আছে।
হ্যাঁ, তিন গ্রাম,
খুব ছোট বয়সে আজ কামিয়াব হাসিল হয়েছে, আলহামদুলিল্লাহ।
এক গ্রাম না তো
আল্লাহ ওনাকে আরও তারাক্কি দিক। এইটা দেখলাম কি আমিও আমার বোম্বে আমাদের সোনারি বিজনেস আছে, আমরা ম্যানুফ্যাকচারার, কিন্তু এইখানে যে এত কম ওজনে এত সুন্দর যে যেরকম এই হার সেটগুলো, চিক সেট যাকে বলে, আমাদের ওখানে চিক সেট বলে, ওইগুলো আমাদের ওখানে এটা হলে পনেরো গ্রাম কুড়ি গ্রাম হয়, কিন্তু এইখানে যে এত কম ওজনে পাঁচ গ্রাম ছ গ্রাম আট গ্রামে আমরা নিজেরাই ধারণা করতে পারিনি এত
পয়সা নেই।
করলো কি
কম ওজনে, ও তাও আবার নাইন ওয়ান সিক্সের, মানে অসম্ভব জিনিস, কিন্তু খুব সুন্দর বানিয়েছে। এই জন্য আমরা খুবই খুশি হচ্ছি। আল্লাহ আমরা এটাই দোয়া করব, আলো আল্লাহ তাকে তারাক্কি দিক, ঠিক আছে।
যারা কাস্টমার আছে আসেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমার যে আসছে এখন ভালোই সব কাস্টমার আছে, নিশ্চয় আসবেন, আশা করি আসবেন। কেন আজকালের জামানায় কম ওজনে বড় দেখতে জিনিস খুব কমই জায়গায় পাওয়া যায়। এই জন্যে যখন এর অ্যাডভার্টাইজমেন্ট হবে কি ভাই এই দোকানে কি জুয়েলার্সটার নাম কি, আংস জুয়েলার্সে যে কম ওজনে আর এত সুন্দর জিনিস মানুষের বাজেটে মানুষের বাজেটে পাওয়া যায়। কেন আজকের তারিখে একটা মেয়ের বিয়ে দিতে গেলেও পনেরো কুড়ি গ্রাম জিনিস দিতে হয়, তো ওই ওর মধ্যে ধরলাম হার আছে, ইয়ারিং, আংটি, নথ, টিকা সব এই কুড়ি গ্রামের মধ্যে করে দেওয়া মানে অসম্ভব জিনিস, কিন্তু এনাদের এখানে আছে, এই জন্যে আমরা দেখেও অনেক খুশি। প্লাস আমরা নিজেরা আমার ব্যাপারী বোম্বে আমার যে ধান্দা আছে, আমার ব্যাপারীকেও পাঠালাম যে এই দেখুন এই ওজনে এইখানে পাওয়া যাচ্ছে। তো সে বললো যে আমাকে ডিজাইনগুলো পাঠা, তাহলে আমরাও অর্ডার দেবো। ঠিক। আর হচ্ছে কি আছে, কেনাকাটা কোনোটা জরুরি নয়, আপনারা একবার এসে ভিজিট করে যান, আপনাদের ভালো লাগলে তবেই আপনারা নেবেন। কিন্তু এটা আমি জানি, আমার বিশ্বাস আছে কি আপনারা এলে আপনাদের কিনতে মন যাবেই, এটা আমি স্যাঙ্গিন গ্যারান্টি দিতে পারি। কেন আমিও হচ্ছে ম্যানুফ্যাকচারার ইন বম্বে, কিন্তু তার বাবজুদও আমি নিজে এখানে কেনাকাটা করলাম। আমি আমার নাতির জন্য এখন রূপোর ব্রাসলেট নিলাম নাইন ওয়ান সিক্সের, তো খুবই সুন্দর আর ওয়েল ফিনিশ, ওয়েল ফিনিশিংওয়ালা জিনিস আছে। Thank you.
আজকে এই জুয়েলার্সের ওপেনিং করা হলো, ঠিক আছে। হালকা গহনা এবং চাঁদির বিভিন্ন রকমের কালেকশান। সোনাটা রিটেলে করা হচ্ছে, চাঁদিটা হোলসেলে, রিটেল প্লাস হোলসেল। আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের কাজ বাঞ্চ গজার মোড়ে। এখানে আমরা অফিস টাইপের একটা করলাম জুয়েলারি শোরুম।